জামিয়া শরীফের এখনো উসমান গনি হল নাম শুনছেন? পেছনের দিকে একটা হল আছে, হোস্টেল। সেই হোস্টেলে আগেকার সময় জিনের আড্ডা ছিল। জিন, জিন, জিন চিনেন না নি? জিনের আড্ডা ছিল। জিনের কারণে ছাত্ররা পড়ালেখা করতে পারে না। হুজুর কেবলা শ্রীকোটের জমিন থেকে বলেছেন, আমার নাম দিয়ে একটু করে স্বাভাবিক মানুষের মতো করে বলবেন, এ জিনেরা, হুজুর কেবলা বলেছে তোমাদেরকে চলে যেতে, যদি এখান থেকে চলে না যাও, হুজুর কেবলা বলেছে তোমাদেরকে নির্বংশ করে দেবে, তোমাদেরকে নির্বংশ করে দেবে, তোমাদের জিন বলতে আর থাকবে না। হুজুর কেবলার কথা, হুজুর কেবলার মেসেজটা স্বাভাবিক মুখে বলা হয়েছে। ওয়াল্লাহ খোদার কসম, এখনো উসমান গনি হল আছে, ওখানে গিয়ে জিজ্ঞেস করেন, ছাত্রদেরকে জিজ্ঞেস করেন, সেদিন থেকে আর কখনো সেখানে জিনের ডিস্টার্ব নাই। বলেন, আল্লাহর ওলি যেই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, সেটা জিন্দা না মরা?
জিন্দা।
আওয়াজ দিয়া বলেন না।
জিন্দা।
জিন্দা। জামিয়া জিন্দা। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
বলুয়ার দিঘি খানকা নাম শুনেছেন? বলুয়ার দিঘি খানকা। নূর মোহাম্মদ আল কাদেরীর ছেলে আনিস উপর থেকে পড়ে গিয়েছেন। সবাই বলেছেন, নূর মোহাম্মদ আল কাদেরীর ছেলে মারা গেছে। হুজুর কেবলা আলম বলেন, জামিয়া তো জিন্দা, জামিয়া তো জিন্দা। নূর মোহাম্মদ আল কাদেরীর ছেলে পড়ে যদি মারা যায়, তো মাশায়েখে হযরত কি করছেন? শাহেনশাহে শ্রীকোট কি করছেন? হুজুর কেবলা হাফেজ কারি তৈয়ব শাহ কি করছেন? হযরত ने हाथ दे दिया। মাশায়েখে কেরাম নূর মোহাম্মদ আল কাদেরীর ছেলের নিচে হাত দিয়েছে, পড়েছেন উপর থেকে, মারা যাবে সন্তান, আওলাদে রসুলের সদকায় ওই সন্তান আবার জিন্দা হয়ে গেছে। বলেন, জামিয়া জিন্দা না মরা?
জিন্দা।
আওয়াজ দিয়া বলেন, জামিয়া জিন্দা না মরা?
জিন্দা।
আমি জামিয়া থেকে মদিনাওয়ালা মরা না জিন্দা সেখানে যাব। আগে আপনাকে বুঝাচ্ছি, বাংলাদেশে যেটা আছে, এটা যদি জিন্দা মানেন, তো নবী জিন্দা অটোমেটিক প্রমাণ হয়ে যাবে। আরো জোরে বলেন। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ায় আপনি 11টা টাকা নিয়ত করবেন, 11 টাকা। কত টাকা? 11 টাকা নিয়ত করবেন 11ই শরীফের উসিলায়, আল্লাহ, আমার অসুবিধাটা তুমি সুবিধা করে দাও, আল্লাহ, আমার চাকরির ব্যবস্থা করে দাও, আল্লাহ, 11 শরীফের উসিলায়, 11 শরীফের উসিলায় আল্লাহ আমার চাকরির ব্যবস্থা করে দাও। খোদার কসম, হুজুর শাহেনশাহে বাগদাদ যে খাজা বড় পীর আব্দুল কাদের জিলানী, গিলানী, আল হাসানি ওয়াল হুসাইনির বেলায়েতের হাত আপনার উপরে এখনো আছে না নেই? আছে। نظرت إلى بلاد الله جمع كخردلة على حكم اتصال، السلام نور چشم انبیاء۔ গভীর মনোযোগ, জামিয়া জিন্দা। গভীর রাতে অনেক মানুষ কবরের পারে গেছেন। অনেক মানুষের কাছে শুনেছি, রাত গভীরে জামিয়ার সাথে যখন আপনি যাবেন, জামিয়া দিয়ে চলাফেরা করবেন, সেখানে একজন নুরানি মানুষ দেখা হয়। জামিয়ার চারপাশে তাহাজ্জুদের নামাজের সময় আপনি যদি যান, সেখানে একজন নুরানি মানুষের সাথে দেখা হবে। এরে যুবক, যুবক রে, এরে কলসিতলার যুবক, তোমাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, মানুষটা কে? যদি প্রশ্ন করো, বলা হবে ওই মানুষটা হলো শাহিনশাহে সিরিকোট। দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায়, আমার শাহিনশাহে সিরিকোট বলে, আমি ঘুমাই না, আমি ঘুমাই না, আমি ঘুমাই না, কারণ আমি শাহিনশাহে সিরিকোট জামিয়া প্রতিষ্ঠা করেছি। এই জামিয়াতে কত মানুষ মুশকিল আসান করার জন্য আসে, সেজন্য আমি সিরিকোটি রাত জেগে জিন্দা থাকি, যে যা চায় আমি তাকে ব্যবস্থা করে দিই। দিবেন তো আল্লাহ, মাধ্যম আল্লাহর ওলি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। শাহিনশাহে সিরিকোট বলে, এরে চট্টগ্রামের মানুষ, রাতের 3টার সময় গেলে জামিয়াতে সিরিকোটি সাহেব হুজুরকে পাবে। রাতে 4টায় যদি যাও, সিরিকোটি সাহেব হুজুরকে স্মরণ করো, আপনি পাবেন। রাতের 1টার সময় গেল আপনি হুজুর কেবলাকে স্মরণ করেন, পাবেন। কারণ এটা তো ইমানি ব্যাপার, এটা তো ইমানি দৌলত, এটা তো ইমানি দৌলত। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, এই যে 70 লক্ষ, 80 লক্ষ বলেন, 50 লক্ষ বলেন, এই লক্ষ লক্ষ মানুষ, আমার ভাইয়েরা, আজকে যে জুলুস হচ্ছে, এক জুলুসের মধ্যে কোনোদিন কি কোনো মানুষ মারা গেছে? এ জামিয়া যে জিন্দা, এটার আরেকটা প্রমাণ নিয়ে নেন। আরে, যেখানে 70 লক্ষ মানুষ, আপনারা জানেন যে 10,000 মানুষের মেজবান মহিউদ্দিন চৌধুরীর ইন্তেকালে 10,000 মানুষ, 20,000 মানুষের মেজবানে মানুষ মারা গেছে সাতকানিয়ায়। আরে জাকাতের শাড়ি, জাকাতের লুঙ্গি দিতে গিয়ে পিষ্টে পড়ে মানুষ মারা গেছে 10 জন, 15 জন, 20 জন, 30 জন। এখন প্রশ্ন করেন, জামিয়া কিভাবে জিন্দা? তো বলবো, জামিয়া এভাবে জিন্দা, 70 লক্ষ মানুষ এক জায়গায় হয়, একজনও মারা যায় না। এটাই তো শাহেনশাহে চৌহর, শাহেনশাহে সিরিকোট হুজুর কেবলা তৈয়ব শাহ যে জিন্দা ওলি, তার প্রমাণ, ঠিক কিনা?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউসুল আজম দস্তগীর। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
1976 সাল থেকে এখন চলতেছে 2024। কত বছর বাজান? এই 50 বছরের ইতিহাসে এখনো চিনতে পারলেন না শ্রীকুটি শাহ হুজুর কেমন মানুষ। এই চট্টগ্রামের মানুষ ওলি চিনতে কি এত বেশি দেরি লাগে? এখনো চিনলি না? সেই চৌহরের জমিন থেকে, শ্রীকুটের জমিন থেকে, শ্রীকুটের সেতালু শরীফ থেকে শাহেনশাহে সিরিকোট বেলায়েত দিয়েছেন, সেই বেলায়েতের রাডার বিশ্বব্যাপী চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। কারণ আওলাদে রসুলের ক্ষমতা এই দুনিয়াতে চলছে, চলবে। আওলাদে রসুলের এই বেলায়েতের দরজা বন্ধ করার কোনো সুযোগ বলেন, জামিয়া জিন্দা না মরা?
নাই। জিন্দা।
জিন্দা।